প্রতিভা জন্ম নেয় যে কোনো মাটিতে, কিন্তু পরিচয় পায় দেশের জার্সিতে। বাংলাদেশ ফুটবলের আকাশে এক নতুন জ্যোতিষ্কের আগমন বার্তা। সান্ডারল্যান্ড অনূর্ধ্ব 21 দলের প্রতিভাবান মিডফিল্ডার কিউবা মিচেল জানিয়ে দিয়েছেন তিনি প্রস্তুত, লাল সবুজের হৃদয়জয়ী জার্সি গায়ে জড়াতে চান তিনিও। ফুটবলের ভাষায় এটা যেন এক নিখুঁত থ্রু বল, যা সোজা গোলমুখে এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের সম্ভাবনার জালে জড়াতে। মাত্র 19 বছর বয়সী, যার খেলায় ফুটে ওঠে পূর্ণতা, ছন্দ আর ক্লাস, তার নাম কিউবা মিচেল। অ্যাটাকিং মিডফিল্ডে খেলেন, কিন্তু কেবল অ্যাটাকিং বললে যেন তার ফুটবলীয় মূর্ছনাকে সীমাবদ্ধ করে ফেলা হয়। ওভারল্যাপিং রান, ইনসাইড কাট, চোখ ধাঁধানো থ্রু পাস, সবকিছুতেই থাকে এক ধরনের ছন্দময় কবিতা। বল পায়ে তার গতিময়তা, প্রতিপক্ষের মাঝমাঠ ছেদ করার কৌশল আর ফাইনাল থার্ডে সৃষ্টিশীল মুভমেন্ট, সব মিলিয়ে তিনি হতে পারেন বাংলাদেশ জাতীয় দলের সেই বহু প্রতীক্ষিত মিডফিল্ড ইঞ্জিন। বাংলাদেশের দীর্ঘদিনের দুর্বলতা ছিল নাম্বার 10 পজিশন। একজন সৃষ্টিশীল প্লেমেকারের অভাব বারবার অনুভূত হয়েছে। কিউবা যেন ঠিক সেই শূন্যস্থান পূরণ করতে আসা এক প্রতিশ্রুতিশীল উত্তর। বার্মিংহাম সিটি একাডেমি থেকে শুরু করেছিলেন নিজের পথ চলা, এরপর সেখান থেকে পাড়ি জমান সান্ডারল্যান্ডে। অনূর্ধ্ব 18 এবং অনূর্ধ্ব 21 দুই স্তরেই নিজেকে প্রমাণ করেছেন ধারাবাহিকভাবে। ইংলিশ প্রিমিয়ার লিগ 2-এ খেলার অভিজ্ঞতা আর মূল দলের প্রাক মৌসুম প্রস্তুতিতে অংশ নেওয়া, তার অভিজ্ঞতার খাতা যেন তরুণ বাংলাদেশি ফুটবলারদের জন্য এক অনুপ্রেরণার গল্প।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মা বাংলাদেশের, বাবা জ্যামাইকান আর নিজে ইংল্যান্ডের, তাই তিনটি দেশের হয়ে খেলার সুযোগ থাকলেও কিউবা বেছে নিয়েছেন হৃদয়ের দেশকে। তার এই সিদ্ধান্ত কেবল ব্যক্তিগত ক্যারিয়ারের বাঁক নয়, বরং এটি বাংলাদেশের ফুটবল ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিশ্চিত করেছেন কিউবা মিচেল নিজেই। নিজের অফিসিয়াল ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ছবি পোস্ট করেন, যেখানে তার নিজের ছবির পেছনে স্পষ্টভাবে দেখা যায় বাংলাদেশের পতাকা। সেই পতাকা যেন হয়ে উঠেছে তার সিদ্ধান্তের প্রতীক। কোনো শব্দ নেই, কোনো ঘোষণা নেই, তবুও সেই ছবি যেন এক নিঃশব্দ অঙ্গীকার। আর কিছুদিন আগেই কিউবার এজেন্ট ইনস্টাগ্রাম স্টোরিতে বাংলাদেশের জার্সি গায়ে হাতে লাল সবুজের পতাকা নিয়ে একটি ছবি পোস্ট করেছিলেন। সেই সময় থেকেই ফুটবল প্রেমীরা টের পেয়েছিল একটি নতুন পরিচয়ের দিকে এগিয়ে যাচ্ছেন তারা। সেই ইঙ্গিত এবার রূপ নিল আনুষ্ঠানিকতায়।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসানও বিষয়টি নিশ্চিত করেছেন। তার ভাষ্য, জুম মিটিংয়ে কিউবার মৌখিক সম্মতি পাওয়ার পর আমরা আর কোনো দেরি করিনি। শনিবারই আনুষ্ঠানিক প্রস্তাব পাঠানো হয়েছে। এখন শুধু অপেক্ষা পাসপোর্ট ও এফএ ছাড়পত্রের। তার কৌশলী পদক্ষেপ, স্কাউটিং এবং ধারাবাহিক যোগাযোগে বোঝা যায় এই প্রক্রিয়া কোনো হঠাৎ আবেগ নয়, বরং এক সুপরিকল্পিত ফুটবল কূটনীতিরই ফল। হামজা চৌধুরীর জাতীয় দলে অন্তর্ভুক্তি ছিল প্রবাসী ফুটবলারদের সম্ভাবনার দরজা খোলার সূচনা। এরপর সেই পথে এলেন সমিত সোম। এবার সেই ধারাবাহিকতায় নতুন তরঙ্গ হয়ে আসছেন কিউবা মিচেল। ফুটবল বলছে, বাংলাদেশ এখন প্রতিভার খোঁজে কেবল দেশজ নয়, বৈশ্বিক হয়ে উঠেছে। এই চুক্তির প্রতিটি পদক্ষেপ যেমন প্রশাসনিক, তেমনি আবেগতাড়িত। বাংলাদেশ ফুটবল এখন গোল লাইনের খুব কাছাকাছি। কিউবার পা থেকে হয়তো আসবে সেই গেম চেঞ্জিং গোল, যা শুধু স্কোর লাইন নয়, বদলে দেবে দেশের ফুটবল সংস্কৃতি, তরুণদের স্বপ্ন আর ফুটবলের দিগন্ত। স্বপ্নের ফুটবল এখন বাস্তবের রোডম্যাপে, আর সেই পথের শুরুতেই দাঁড়িয়ে কিউবা মিচেল, এক নতুন নাম, এক নতুন আশার গল্প। Nazmus Sakib, on field.